পাগল হয়ে গেলে নাকি আমরা কি এখন থেকে লাউয়েল থাকব লাউ এর ভেতরে থাকবো এই ভেতরে তোমার মোটা শরীরটা আরাম পাবে আর ওই খাতল দিয়ে আমরা বাইরে যা এদিকে গ্রামের রমেশ তার স্ত্রী সীমা আর ছেলে রাজু যেই বাড়িতে থাকে সেই বাড়ির চারির উপরেই লাউটি ঝুলছিল হ্যাঁ কিছুই জানতো না যে একদম অবাঞ্ছিত এত বাড়িতে বসবাস শুরু করেছে আহ কি আরঙ্গ এই শাঁসের বিছানা তো একদম তুলোর গদের চেও নরম লাউয়ের ভেতরে বসে ডাইনির ছেলে লাউ এর ফাটন দিয়ে উঁকি মেধে দেখে 有。 কিন্তু মনে রাখিস। একদম মা ওই কাঠে আচ্ছা আচ্ছা ঘোড়াটা আনতে পারিস কিন্তু কোনো শব্দ করবি না। এদিকে ডাইনি সামনে ঘুমাছিল। ঘোড়াটা নাকে। তার সুগন্ধও আসে। মাংসের সুগন্ধ, খুব মিষ্টি গন্ধ। তার পেট গুরগুর করে ওঠে। আ কি গন্ধ কোথা থেকে এত সুন্দর গন্ধ আসছে আমার পেট তো চোচো করছে এই নতুন বাড়িতে আমাদের গৃহ প্রবেশের চাই চাই গোকিন্নি এতদিন পর ভালো একটা আস্তানা পেলাম এখন পেট ভরে খাওয়া দরকার গিন্নি তুমি বাড়ির রান্নাঘর থেকে কিছু ভালো ভালো খাবার নিয়ে এসো গিয়ে কিছু মাংস টাংস নিয়ে এলে ভালো হয় ঠিক আছে আমি রান্নাঘরে যাব

ঘরে ঢুকে পড়ল এবং রাজুর প্রিয় কাঠের ঘোড়া কিছু মারবেল এবং একটা বল সে চুরি করে নিল

রাতের আনন্দ চলছে ডাইনির ছেলে রাজুর কাঠের ঘোড়া নিয়ে খেলছে আর খেল খেল করে হাসছে খুলে খুলে তার সংগ্রহ দেখায় সেখানে এক গাদা জিনিস রাজুর খেলনা জামাকাপড়ের বোতাম শెలায়ের সুতো দেশলাই এমনকি রমেশের পকেট থেকে চুরি করা কিছু টাকা পয়সা বাহ বা দেখেছো দেখেছো ছেলে আমার বড় হয়ে গেছে গো কি দক্ষ চোর হয়েছে আমার ছেলে এই দে দে আমাকে টাকাগুলো দে আমার ছেলের যোগ্যতা দেখলে হা হা কি সুন্দর গন্ধ আমার তো জিপ দিয়ে জল গড়াচ্ছে গো এই বাড়ির মহিলার হাতের রান্না যে একদম স্বর্গীয় স্বাদ

চায়ের উপরে লাউ হ্যাঁ ওটা কেমন অস্বাভাবিক মনে হয় না এত বড় হয়েছে কিন্তু এখনো পারিনি যখন থেকে ওই লাউ হয়েছে তখন থেকেই উৎপাত শুরু হয়েছে তুমি ঠিকই বলেছ আমারও সন্দেহ হয়েছিল বুঝতে রমিশ মাথা পরা বলতে যে অদ্ভুত বস্তু দেব পেতে বাসা বলতে পারে হুম ঠিক আছে আমি লাউটাকে আজকে কেটেই ফেলবো দেখ একটা বতি নিয়ে আসবে এই লাউটা হবে আমার শান্তি ফিরিয়ে আবো আমি হতে না আমার মন তো পড়ার সময় এসেছে

উঁচু শব্দ সহ্য করতে পারে না কি করতে চাও বাবা আমার যত সব স্পিকার আছে সেগুলো একসঙ্গে বাজাবো খুব জোরে ভূত প্রেত যদি থাকে তাহলে সেই শব্দে ভয় পালাবে তিনি তুমি মন্ত্র জানেন চলো কাছে এই এই মন্ত্র জল দিলাম যখন দাঁই নদীর সংস্পর্শে আসবে এটি তার শক্তি কেড়ে নেবে আর আর এই মন্ত্রটা মনে রাখো এই এতগুলো মিষ্টি মাংস খেলনাগুলো আমি গরিবদেরকে দান করব আহা কি সুন্দর ওই রাজুর খেলনাগুলো আমার সেই রঙিন খেলনাগুলো দেখো দেখো আহা কি সুন্দর গন্ধ গো আমার জিবে যে জল এসে যাচ্ছে পেটে যেন শত শত ব্যাং লাফাচ্ছে গো এটা একটা ফাঁদ হতে পারে সবাই সাবধান আর কত সাবধানে থাকবো গিন্নি মাংসগুলো শুকিয়ে কাঠ হয়ে যাবে যে কত সুন্দর মাংস দেখে আমার যে জিভ দিয়ে জল আর থামছে না তুমি

বাড়িতেቱን ডাইনি পরিবারকে তাড়িয়ে দিলো তারা লাউটি টিনের চাল থেকে নামিয়ে আনলো এবং বাবাজির নির্দেশে কুড়িয়ে ফেললো যাতে ডাইনিরা আর কুকুর ফিরে আসতে না পারে সতর্কতা আমার পেট খালি ওกินি আমাকে কিছু খাবার এনে দাও গো মা আর একটা চল দেখি এভাবে একটি ভূতের গল্প শেষ হয় তো অন্যটি শুরু হয়ে যায় কিন্তু সেটা হবে অন্য এক ভিডিও